আপনজন সব হারিয়ে একুশ বছর মৃত্যুকে আলিঙ্গন করে রাষ্ট্র ক্ষমতা এনে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে নিয়ে জাতীয় আন্তর্জাতিকভাবে দেশের উন্নয়নের জন্য, দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য যে মেগা প্রজেক্ট, যে প্রকল্পগুলি দিয়ে বাংলাকে অপরূপ সাজে সাজিয়েছে, এই অপরূপ সাজে সজ্জিত ইতিপূর্বে কোনো সরকার করতে পারে নাই। এজন্যই শেখ হাসিনা পেরেছে যে শেখ হাসিনার হৃদয়ে বাংলাদেশ, শেখ হাসিনার বাবা জাতির পিতা স্বাধীনতা দিয়েছে, আর শেখ হাসিনা বাংলার মানুষকে দারিদ্রতা থেকে মুক্তি দেওয়া, বাংলার মানুষকে মাথা উঁচু করে বিশ্বের মানচিত্রে দাঁড় করানোর সকল পদক্ষেপ গ্রহণ করেছে শেখ হাসিনা।